Hello friend, good morning, welcome back to my channel Boudi life ব্লগে। এখন বাজে 5টা। ওই দেখো রান্না বসে গেছে, তোমাদের দাদা বেরাবে ডিউটি। সবে মাত্র কালকে এসেছি শ্বশুরবাড়ি থেকে। আর ফিরতে ফিরতে একটু রাত হয়ে গিয়েছিলো। হ্যাঁ, যাই হোক, এখানে রান্না বসিয়ে দিয়েছি সকাল সকাল। আবার একটা জায়গায় বেরাতে হবে, তো কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, বুঝেছো? অবশ্যই বলবো ভিডিওটা স্কিপ না করেই দেখতে থাকো, আর কেমন লাগলো কমেন্টস করে জানাবে। তো চলো রান্নাটা হোক, কাজগুলো কমপ্লিট করে নিই, তারপর বেরাবো এবার।
তো সকালবেলা উঠেই একদম কাজকর্ম কমপ্লিট করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর ওইদিকে তো রান্না বসিয়ে দিয়েছি, কারণ রান্নাটা স্টার্ট না করলে দিলে তোমাদের দাদাও বেরাতে পারবে না আর আমিও বেরাতে পারবো না। তো চলো ঘরটার পরিষ্কার করে নিই। আর তার মধ্যে যা ঠান্ডা, আর এত ভোর, চারদিকে কুয়াশা, দেখো গেটটা খুললে বুঝতে পারবে কীরকম অন্ধকার হয়ে আছে, দেখতে পাচ্ছ, মনে হবে যেন সন্ধে হয়ে আছে। তো যাই হোক, চলো আমি কাজগুলো সেরে নিই।
তো একদম কাজকর্ম সেরে রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ একদম রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি তো সারপ্রাইজ রইল। হ্যাঁ, চলো যেতে যেতে তোমাদের সাথে গল্প করতে করতে যাব, আর যেতে যেতে কথা বলবো যে কোথায় যাচ্ছি না যাচ্ছি, অবশ্যই দেখাবো, শেয়ার করব। আর জানোই তো এসেছি বাড়িতে, বাড়িতে এসেছি, তো তোমাদের সাথে কোথায় যাচ্ছি না যাচ্ছি অবশ্যই শেয়ার করব। একদম রেডি হয়ে গেছি, কাজকর্ম সারা হয়ে গেছে, দেখতেই পেয়েছো কত সকালবেলা উঠেছি। তো চলো যাওয়া যাক, আড্ডা মারবো তোমাদের সাথে যেখানে যাচ্ছি, বুঝেছো? অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, বুঝেছো? ঘর আমার পুরো আগোছালো হয়ে আছে। তো চলো রেডি হয়েই তো গেছি, এবার যাবে। তো চলে এসেছি, একদম চেঞ্জ করে নিয়েছি, এসেছি বাপের বাড়িতে। হ্যাঁ, বাপের বাড়িতে ঘুরতে। আজকে সারাদিনটা থাকবো, কি করছি না করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সবে মাত্র চেঞ্জ করেছি, এবার টিফিনে পালা, বুঝেছো তো? চলো।
তোর বাড়ি থেকে এতদূর চলে।